আমার আর সনাতনী সম্প্রদায় রংপুর টাউন হল মাঠে তার অধিকারের কথা বলবার জন্য সমবেত হয়েছে। স্লোগান উঠেছে, "দিল্লি তোমার মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।" কিন্তু আমরা এই পাবলিক মাঠে থেকে ঘোষণা করব, দিল্লি নয় মামার বাড়ি, বাংলা আমার নিজের বাড়ি। ভাই সব, আজকে বাংলাদেশে হিন্দুদের উপরে যারা অকথ্য নির্যাতন চালাচ্ছে, তারা অন্য কোনো গ্রহ থেকে আসেনি। আপনারা ধৈর্য ধরুন, এই সমন্বয়কদের সঙ্গে থাকুন। রংপুর থেকে আমাদের ছাত্রদের আন্দোলন শুরু হয়েছিল এবং সফল হয়েছে, সরকারের পতন ঘটেছে। রংপুর থেকে আবার সনাতনীরা গর্জে উঠেছে, অগ্নিগুরুর লাভার মতো জ্বলিয়ে উঠেছে। এই রংপুর থেকেই আবার এই সনাতনীদের সমস্যার সমাধান হবে। আমি একটি কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিয়েছেন, আপনাকে আমরা স্যালুট জানাই। কিন্তু ক্ষমতা নিয়ে আপনি শুধু একটু অনারি কথা বলেছেন, হিন্দুদের উপরে অত্যাচার, অগ্নিসংযোগ এবং বাড়ি ভিটা ধ্বংস করে দেওয়া, ভারতে পালিয়ে পাঠিয়ে দেওয়ার যে অকথ্য নির্যাতন চলছে, সে বিষয়ে আপনি এখনো মুখ খোলেন নাই। 16 বৎসরের রাজনৈতিক ব্যক্তিত্বরা দ্রৌপদী খেলে দিয়ে পালিয়ে গেছে। আপনারা কয়েকদিন হয়ে এসেছেন। যদি আমাদের উপর এই অন্যায় অকথ্য অত্যাচার চলে, আপনারা বেশি দিন টিকতে পারবেন না। জনগণের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমরা যখন কঠিন পদক্ষেপ নেব, তখন কি হবে? তখন পালিয়ে যাওয়ার পথ থাকবে না। তাই সময় আছে, সময় থাকতে আপনি তত্ত্বাবধায়ক সরকারের 16 জন লোককে নিয়ে গঠন করেছেন। আমাদের কথা বলুন, আমাদের অধিকারের কথা বলুন, আমরা সরকারকে খাজনা দেই, আমাদের নিরাপত্তার কথা বলুন।
নইলে আমাদের যার যা আছে তাই নিয়ে এই বাংলায় 8 দফা সমন্বয়কেরা দিয়েছেন, এই 8 দফা পূরণ করবার জন্য আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দেওয়ার জন্য দুহাত প্রসারিত করে বুকটি চেপে দেব। তোমাদের, হ্যাঁ, তোমাদের বন্দুকের গুলিতে কত গুলি আছে, আমার এই নন্দকানের বুকে তোমরা গুলি করবে। আপনারা সঙ্গে থাকবেন, পিছন দিকে তাকার আর অবকাশ নাই। সামনের দিকে আমাদের জয়ের পতাকা নিয়ে পথ পথ করে এগিয়ে গিয়ে জয়ের নিশানা নিয়ে আমরা আবার মায়ের ঘরে ফিরে আসবো। জয় শ্রীরাম।